মুঠোয় ঝিনুক ভরে নিতে চেয়েছিলে, কি পেলে? এক মুঠো বালি ঝুরঝুর করে পড়ে গেল তোমার মুঠোর ফাঁক গলে। কষ্ট পেলে? এটাই তো নিয়ম, এমনটাই তো হয়, সবাই_তাইই বলে। তুমি কেবল মিছিমিছি দুঃখ পেলে। ভালো করে চেয়ে দেখো, ভোর হয়েছে, এখনো কুয়াশা মেখে বসে রয়েছে তোমার চারপাশ। কি পাবে হাতড়ে? বরং বুক ভরে শ্বাস নাও, ভালোবাসা দাও, ভালোবাসা পাও। লুকোনো কিছু ব্যথা রোজ লিখে রাখো খাতায়, তারপর কোনো এক অবেলায় একাকী তাদের উপর বৃষ্টি ঝরাও, শুকিয়ে নাও আবার এক টুকরো রোদ্দুর পেলেই। এভাবেই চলতে দাও জীবনের চাকা। ঝুঁকে দেখো নিজের ভেতর, সবটাই ফাঁকা। এই সবটুকু ফাঁকা নিয়ে যখন এসে দাঁড়াও বারান্দায়, গোধূলি তখন দিনের শেষ উত্তাপটুকুও প্রাণপণে শুষে নিতে ব্যস্ত। তখন কে দেখে তোমায়? কেই বা পেতে চায় তোমার আদর? তবুও দু চোখে সন্ধে কাজল এঁকে তুমি অপেক্ষা করো না পূরণ হওয়া আশার, অপেক্ষা করো একটু ভালোবাসার। ঝুপ করে সন্ধে নামে তার অভ্যেসে। নিজের পিঠ চাপড়ে তুমিও হয়তো এটাই ভাবো, কেউ চলে গেল তোমায় বড্ড ভালোবেসে। সারা রাত ধরে বৃষ্টি হয়, পুরো পৃথিবীটা যখন ঘুমোয়, তুমি কি করো? বৃষ্টিতে ধুয়ে নাও চোখের মাস্কারা। এভাবেই বুঝি তোমার মন খারাপদের দাও আশকারা।
অথচ দেখো, তুমি না বলতে চাইলেও ক্ষুধার্ত ডায়েরি গিলে নেয় তোমার সব না বলতে চাওয়া কথা। কলমের ঢাকনা গড়াগড়ি খায় পাশে, চোখের পাতা ভারী হয়ে এসেছে আগেই। তুমি বোঝনি, তোমায় ঘুম পাড়িয়ে গেছে অকাল ভোর। আরেকবার চুরি হয়ে গেল তোমার Mon-kotha. কি জানে কে সেই চোর।
हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। ना सीखा कभी जीना जीना कैसे जीना, ना सीखा जीना तेरे बिना हमदम। Yeah.